যে আমরা এটা জানতে চাই এই সরকারের কাছে, কারণ নির্বাচনটা হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এটা আমরা জানি যে এখন আদালত সে কথাও বলেছে যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করা হয়েছিল, সেটাও এখন প্রায় সম্পন্ন হওয়ার পথে, কারণ আপিল বিভাগে হয়তো এটা রয়ে গেছে। এছাড়া আমরা যে আলোচনাগুলো করি সব দল মিলিয়ে, সেখানেও আমরা ঐক্যমত্য হয়েছি যে একটা নির্বাচন হইতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আমি আশা করব যে এই সরকার সেই দিকে, বরঞ্চ আমার হিসাবটা হচ্ছে কত দ্রুত তারা সেইটা গঠনের জন্য প্রক্রিয়াগুলো শুরু করবে, সেটা একটা দেখার ব্যাপার। কারণ অবশ্যই নির্বাচনটা হইতে হবে একেবারে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে, আর সেটাই হচ্ছে আমার মনে হয় দেখার ব্যাপার।
তার মানে হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচন নয়, আপনারা বলতে চাইছেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে হাইকোর্ট এর মধ্যে যে এই ধরনের একটি বক্তব্য উপস্থাপন করেছে তার আলোকে নতুন একটি সরকার গঠনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান হওয়া, বিষয়টি কিরকম?
না, আমার বক্তব্য কোনো ব্যক্তি কিনা সেটা নিয়ে আমাদের কোনো আলোচনার বিষয় না। নির্বাচনকালীন সময়ে যে সরকারটা থাকবে তাকে হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, পরিষ্কার।
আচ্ছা।
এখন যেহেতু আপনি নামটা আনলেন, ইতিমধ্যে ওনার নেতৃত্বাধীন যারা এখানে আছে উপদেষ্টা মণ্ডলী, যাদেরকে নিয়ে এই সরকার গঠিত হয়েছে, আমার বিবেচনায় ইতিমধ্যে তারা তাদের নির্দলীয় অবস্থানটা হারিয়ে ফেলেছে। সুতরাং ওনাকেই ঠিক করতে হবে। ঠিক করতে হবে মানে যেহেতু উনি এখনো আছেন এবং উনি একা ঠিক করবেন না, আমার বিবেচনাটা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে, অন্যদের সাথে কথা বলে ঠিক করতে হবে যে নির্বাচনকালীন সময় কারা ক্ষমতায় থাকবেন এবং তারা একেবারে নির্দলীয় নিরপেক্ষ আচরণ করতে পারবেন কিনা, এটা হচ্ছে ব্যাপার। হচ্ছে এই কথাটা কেন বলছি সেটা একটু পরিষ্কার করে বলি। দেখেন, আপনি শুরু যেটা বললেন নির্বাচন নিয়ে ব্যাপার, এখন বাংলাদেশের বাস্তবতাগুলো আমরা জানি যে নির্বাচন সুনির্দিষ্টভাবে সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে। এটা মনে রেখেই কিন্তু আমরা অগ্রসর হচ্ছি। এবং আমি আপনাকে এটা বলতে দ্বিধা নেই যে আজ যখন আমি আপনার সাথে কথা বলছি, দেখুন গত 5 তারিখে আমাদের প্রধান উপদেষ্টা তার ভাষণে মোটামুটি বলবো যে তারিখের ব্যাপারে একটা আইডিয়া বলেছে। যদিও আমরা আমাদের পার্টি এবং বামজোটের পক্ষ থেকে বরাবরই বলে এসেছি যে নির্বাচনে এত সময় নেওয়া উচিত না, অবশ্যই এই বছরের মধ্যে করা উচিত। এ কথা কিন্তু আমরা ওই দিনও বলেছি। তারপর একটু ছোট্টই ছিল যে উনি চিঠির কথা বলেছিলেন, সেটাও আমরা দেখলাম যে 6 তারিখে তিনি চিঠিটা পাঠিয়ে দিয়েছেন। সুতরাং সে ব্যাপারে তাইলে যদি বলেন এই চিঠি পাঠানো ওনার বক্তব্যের মধ্যে নির্বাচনের যে উচ্ছ্বাস হওয়ার কথা ছিল জনমন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে, সে উচ্ছ্বাসটা হয়তো এখনো অন্ততপক্ষে আমার চোখে পড়ছে না। কিন্তু আমি বলতে চাই, যেহেতু আমরা একটা জটিল পরিস্থিতি অতিক্রম করতে পারিনি এই এক বছর গণ অভ্যুত্থানের পরেও, সুতরাং জটিল পরিস্থিতির মধ্যে যখন আছি প্রতিটা মুহূর্ত আমাদেরকে বিবেচনায় করে যাতে একটা নির্বাচিত সরকারের হাতে দ্রুততম সময় ক্ষমতা হস্তান্তর হয়, কোনো প্রতিবন্ধকতা যাতে আমাদেরকে পিছু টেনে না ধরতে পারে, সেই দিকে যেতে হবে বলেই আমি বলি যে এখন প্রতি মুহূর্তে নির্বাচন কমিশন, আমি বললাম বল তাদের কোর্টে, সেটা যেমন দেখব আমরা, এখনকার যে সরকার আছে তাদের কার্যক্রম দেখব।
তাহলে যেখানে বাধাটা আপনারা মনে করছেন, আমি যদি একটু সহজ করে বোঝার চেষ্টা করি, তাহলে আমি নাম উল্লেখ করলাম না, যদি বলি যে বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, নতুন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখার আদলেই বা সেই সরকারের অধীনে আপনারা একটি নির্বাচন চাইছেন, তাই তো?
না, আমি এক্ষেত্রেও যদি বলি, ধরুন এখন যদি যে কথাটা আমি বললাম, আমার কথা পরিষ্কার, আমরা এটা আমাদের ব্যাপার না, এটা আমাদের নিয়মেরই মধ্যে আছে যে নির্বাচনটা হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে। আচ্ছা, কথার কথা, সরকার যদি, এই যে আমি এবার সরাসরি কথা বলি, ধরুন সরকার যদি বলে যে হ্যাঁ আমরাই তো নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার, আমাদের অধীনে হচ্ছে, অসুবিধা কি? কথার কথা, উনি যেহেতু বলছেন না, উনি বললে আমি তো ওনাকেই প্রথম কোশ্চেন করবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে আচ্ছা আপনি বলেন তো যে এই যে সময়কালে এক বছর আপনি দায়িত্ব পালন করছেন, আপনি কি নিজেকে নির্দলীয় নিরপেক্ষ রাখতে পেরেছেন এবং নির্বাচনে পারবেন?
জি।
আপনি উত্তর দেন। একই সাথে বলবো যে আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে, নাম ধরে ধরে একেবারে বলেন, সেই আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার থেকে শুরু করে ওই যে সবচেয়ে কম বয়সী যে ছেলেটি আছে কি আসিফ মাহমুদ সম্ভবত, যদি ভুল না করি, মানে আমি বয়সের তুলনায় বলছি আর কি, তাহলে তাদেরকে প্রত্যেকের আপনি অঙ্ক দিয়ে বলেন যে তারা আসলে নির্দলীয় নিরপেক্ষ কিনা। তাহলে এই উত্তর তো আপনাকে দিতে হবে। এবং এক্ষেত্রে শুধু আমার দল একা না, আমরা রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য মানুষ বিবেচনা করবে। তা সুতরাং এইটা না বলে আপনি যদি খালি এইসব প্রশ্নের উত্তর না দিয়েই মনে করেন যে পরিষ্কার নির্বাচন এবং সব এইভাবে করব, তাহলে তো প্রতিটা মুহূর্তে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ থেকে যাবে।
কিন্তু তার চেয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় যে সংকটটি সেটা হচ্ছে পেশি শক্তির প্রভাব বা সন্ত্রাসী কর্মকাণ্ড। এটিকেই তো এখন মানুষ আসলে বেশি করে বিবেচনা নিচ্ছে এবং এটিকে ভবিষ্যতে অজুহাত হিসেবে দাঁড় করানো হয় কিনা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি তাতে নির্বাচন করা সম্ভব হচ্ছে না, এই ধরনের অজুহাত তুলে আবারও নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা, আপনার কি মনে হয়?
না, এটা তো থাকতেই পারে। আমি থাকবে না এ কথা হলফ করে আমি তো বলতে পারি না, আমি জানি না যে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কি বলা হবে, কিন্তু আমি বলছি যে এই ধরনের কোনো অজুহাত কেউ যাতে সৃষ্টি না করতে পারে তার জন্য সরকারের দৃশ্যমান কার্যক্রম দেখা দরকার। যেমন উদাহরণ দিয়ে আপনার এই কথা মনে হলো, দেখেন যে এটা মনে রাখা দরকার, বা এখন এটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রচুর অবৈধ অস্ত্র আছে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, এই যে গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে, গোলা বারুদ লুট হয়েছে, এখন উদ্ধার করা যায়নি। আমাদের জেল ভেঙে যে পরিমাণ অপরাধীরা পালিয়ে গেছে বলে বলা হচ্ছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা যায়নি। এবং এই সময়ে কিন্তু একেবারে বহু সন্ত্রাসীরা তারা দেশ বিদেশ থেকে চলে আসতে পেরেছে এবং যাদের নামে মামলা ছিল সেটা নানা কারণেই দেখা গেল তারা কিন্তু সমাজের মধ্যে আছে। তাহলে সরকার এক্ষেত্রে তো দৃশ্যমান ভূমিকা পালন করতে হবে যে এদেরকে তারা গ্রেপ্তারের জায়গায় চলে যাচ্ছে। যথাসময় ভালো নির্বাচন করাকে কোনো অজুহাতে কেউ পিছাতে পারবেন না। প্রয়োজনে আমি এগিয়ে নেই, একটা ভালো নির্বাচন করে বিদায়ের জায়গায় চলে যেতে পারবো, তাহলেই কিন্তু এই প্রশ্নগুলো থাকবে। কিন্তু নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত আমার ধারণা এই প্রশ্নগুলো থাকবে, যদি সরকার খুব পজিটিভ ভূমিকা জনগণের সামনে দৃশ্যমান না করে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিজে নিরপেক্ষ?
আমার বিবেচনায় তো মোটেই না। আমি সেটা তো বললাম যে এটা কিন্তু ওনাকেও বলেছি যে আপনার অনেক কর্মকাণ্ড, আপনার নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উঠেছে, আপনাকে যদিও নির্বাচন নিয়ে কথা ছিল না বলে ওই দিন তখন অন্য কথা বলিনি, ওনাকে বলেছি আপনি যতক্ষণ ক্ষমতায় আছেন আপনাকে অবশ্যই নিরপেক্ষ আচরণ করতে হবে।
জি।
কিন্তু আপনি বন্দর দেয়ারটাকে বিদেশের কাছে লিজ দেওয়ার, বঙ্গোপসাগরের কথাটা আপনি কোন উদ্দেশ্যে আনছেন? এটা কি বাংলাদেশ তার বিবেচনা থেকে আমরা রক্ষা করব, না এইখানে যে ভূরাজনৈতিক ডিজাইন আছে তার ভবিষ্যতে যারা ভূমিকা নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কোনো কিছু প্রভোগ করছেন? আমরা যার জন্য বলেছি আপনি এক চুলো এখতিয়ার বহির্ভূত কাজের দিকে আগাবেন না। আপনার প্রেস সেক্রেটারি এসে বলে যে হ্যাঁ কি বলে we can do everything, ওনাকে বলে সবই করার তা তবে এই ভদ্রলোক এইটা যদি আপনি তাকে যদি এখনো পর্যন্ত রেখে থাকেন তাহলে তো আপনি কোনটা বিশ্বাস করছেন? তাহলে জাতির সামনে বলেন যে ওইটা আপনি বিশ্বাস করেন কিনা। ওইটা বিশ্বাস করলে তো আপনার প্রতি আমাদের বিশ্বাস থাকবে না, একেবারেই পরিষ্কার বক্তব্য।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, সিইসি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন তো স্থগিত, তাদের কোটি কোটি ভোটারে কি হবে? তারা বলছে কোটি কোটি ভোটার ভোট দিতে পারবে, এখন ভোট কাকে দেবে? এই এমন একটা অবস্থায় নির্বাচনটি কি আবারও ইতিহাসে আরেকটি একতরফা নির্বাচনের দিকে এগোবে? এবং যদি তাই হয় তাহলে তার ভবিষ্যৎ কি?
না, এটা খুবই পরিষ্কার। দেখেন, আমি একটু আগেও আপনার সাথে আলোচনায় আমি গ্রহণযোগ্য শব্দটা তো বারবার বলছিলাম, সবাই বলে, এবং মনে রাখতে হবে এই শব্দটা তো আগে বলিনি, কিন্তু এটা পুরনো কথা, নাথিং নিউ। সেটা হচ্ছে যে গ্রহণযোগ্য মানে দেশ এবং আন্তর্জাতিকভাবে হতে হবে। এবং সেক্ষেত্রে আমরা বিশেষ করে বিগত 14, 18, 24-এর নির্বাচনের সময় একটা শব্দ সবার কাছেই খুব সামনে চলে এসেছে, সেটা হচ্ছে অংশগ্রহণমূলক। তাই তো, যদি আমি ভুল না করি, অংশগ্রহণমূলক মানে বলা হয়েছে এই ক্ষেত্রে অধিকাংশ, মানে প্রথমে সরি বোধহয় অংশগ্রহণমূলক অনেক সময় এটা আবার ইন্টারপ্রিটেশনটা হয় যে জনগণ অংশ নিলেই তো অংশগ্রহণ হলো, কিন্তু কথাটা হচ্ছে যে শুধু তাই না, এখানে সমস্ত রাজনৈতিক দল এবং বিশেষ করে যাদের ভোট আছে এইসবগুলো আছে তাদের অংশগ্রহণমূলক হতে হবে, না হলে এটা জাতীয় বা আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্য হয় না। এবং এক্ষেত্রে কিন্তু আমরা অতীত দিনের কথাই আমি ফিরে যাই, আমরা বলেছি সরকার যেমন ভূমিকা নিতে হবে, নির্বাচন কমিশন উদ্যোগী ভূমিকা নিতে হবে। তো এখন ধরুন আমরা এটা বারবারই এই কথা বলি, নির্বাহী আদেশে কোনো দল আমরা নিষিদ্ধের পক্ষে না।
যদি আইনগত পজিশনে কোনো কিছু হয় সেটা তখন বিবেচনা করা যাবে। তা আমি মনে করি, দেখেন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজনৈতিক দল আমরা দেখেছি তারা সদর্পে বাংলাদেশে বিরাজ করছে। তো এইটা সহ আরো অন্যান্য দলের অংশগ্রহণ করা অন্যান্য বিষয়ে যাদেরকে আপনি আইনগত পজিশন নিতে পারেননি বা সেই বাস্তবতা এখনো হয়নি বা সেটা আমরা দৃশ্যমান কিছু দেখছি না, তা সেক্ষেত্রে আমি মনে করব যে ব্যাপারে সরকার এবং নির্বাচন কমিশন তারা কি ভূমিকা পালন করে এটাই দেখার একটা বড় ব্যাপার এবং এটা দেখতে হবে। কারণ এখানে দেশ, আন্তর্জাতিক এবং সব দিক থেকেই একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক সেটা আমরা চাইব এই কারণে, কারণ আমরা একটা নির্বাচনের পর আবার দ্রুততম সময় আবার নির্বাচন, আবার এটার জন্য শুধু নির্বাচনী গণতন্ত্রের জন্য এত রক্তক্ষয়, এইটা তো বোধহয় বাংলাদেশের মানুষ এইগুলো এত আর পছন্দ করে না বা এটা আমরাও চাই না। নিশ্চয়ই ক্ষমতায় কেউ গেলে সে যদি জনগণের পক্ষে দায়িত্ব পালন না করতে পারে, হ্যাঁ দেশে আবার গণ আন্দোলন, গণসংগ্রাম, গণ অভ্যুত্থান সংগঠিত হতে পারে। নিশ্চয়ই এটা হবে, কারণ গণ অভ্যুত্থান আর গণসংগ্রাম তো একদিনের শেষ কথা হয় না এবং একটা ভোট হলেই সব গণতন্ত্র হয়ে যায়, not that. কিন্তু সেই জায়গাটায় আমি মনে করি সরকার, নির্বাচন কমিশন এবং সকল রাজনৈতিক দল তাদেরও একটা দায়িত্বশীল ভূমিকার ব্যাপার আছে। কিন্তু এই সাথে এটাও বলা দরকার যে এইখানে আমরা যে দল বা যাদের কথা ইঙ্গিত করে এই আলোচনাটা করছি, এটা মনে রাখা দরকার। আমরা মাত্র অল্প কিছুদিন আগে একটা গণ অভ্যুত্থান কি বলবো যে উত্তর অবস্থা থেকে আলোচনা করছি এবং সেই গণ অভ্যুত্থানের আগে এবং পরেও হয়েছে সেটা অন্য আলোচনা, যে ক্ষমতায় থাকার জন্য একটা বিরাট হত্যাযজ্ঞ সংগঠিত তারা করেছে, এই দায় তো তাদেরই। এখন তাদেরই সবার আমি তা বলছি না, অবশ্যই তাদের এটা নিতে হবে এবং সেই ব্যাপারে তাদেরকে ভূমিকা কই, আমরা তো এই ক্ষেত্রে তাদের তো ন্যূনতম কোনো উপলব্ধিমূলক ভূমিকা বা অন্য কিছু তো দেখতে পাচ্ছি না।
আমি 2 মিনিটের মধ্যে শেষ করবো। একটি হচ্ছে যে আপনার ঘোষণাপত্রের অনুষ্ঠান বয়কট করলেন কেন?
প্রথম কথা, ঘোষণাপত্র অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, একাধিকবার ফোনে কথা বলা হয়েছিল, কার্ড দেওয়া হয়েছিল। কিন্তু আমি পাল্টা প্রশ্ন করি, দেশবাসীকে একটু জানাই যে ধরেন একটা ঘোষণাপত্র এইটা যেটা পাঠ হবে, তা পাঠের আগে এটা যদি নির্ধারণ করতে হয় তো এইখানে তো অন্যদের সাথে কথা বলা প্রয়োজন ছিল। আমরা তো এ বিষয়ে কিছুই জানি না, কি পাঠ হবে কি হবে কিছুই জানি না। তার মানে কি আমাদের বিভিন্ন সময় আগে বিপদে পড়লে ডাকছেন, আমরা যা হয়তো দেখছেন যে সবাই মিলে আছি, তার মধ্যে এটা সাক্ষী গোপাল হইতে হয়, আমরা তো ভাই সাক্ষী গোপাল হতে পারবো না, এই জন্য আমরা যাইনি। এবং আমি তো পরে যেটা দেখলাম তাতে যেভাবে এখানে কথাবার্তা বিবৃত করা হয়েছে তা সেইটার বহু কিছু ইতিহাস বিকৃতি, বহু কিছু সাংঘর্ষিক, বহু কিছু বাস্তবতার সাথে মিল নাই, বহু কিছু আমাদের কাছে মনে হয়েছে এটা যথাযথ। পরের কথা বললাম, তা সেটা নিয়ে আমি মূল্যায়ন করছি না এখন, কিন্তু ওই কারণে যাইনি যে এটা আমাদের সাথে কথা বলে করেনি, কারণ এইখানে গেলেই এইটা পুরো দায়িত্ব নিতে হয়, তা সেটা নেওয়ার মতো বাস্তব পরিস্থিতি ওনারা তৈরি করতে পারেননি, এই জন্য এখানে আমরা যাইনি।
আরেকটি প্রশ্ন, সবশেষ প্রশ্ন, আপনারা ঐকমত্য কমিশনের বৈঠক, সর্বশেষ যে বৈঠকটি হয়েছিল সেখান থেকে ওয়াক আউট করেছিলেন, বয়কট করেছিলেন সভা, এবং নিশ্চয়ই অনেক ধরনের বিতর্কিত কাজ চলছে বিধায় বয়কট করেছিলেন। আবারও কি ফিরে যাবেন কিনা, বা এই ঐকমত্য কমিশনের বৈঠকের ভবিষ্যৎটা কি, যদি এক মিনিট একটু বলতেন।
না, আমি ভবিষ্যৎ তো ঠিক আজকে আমি বলতে পারবো না, এটা ওনাদের পদক্ষেপের উপরে নির্ভর করে।
জি
দুইটাই আপনার দুই প্রশ্নের একই উত্তর, যে আমরা ফিরে যাব কিনা ওনাদের পদক্ষেপের উপর নির্ভর করবে, এটা ভবিষ্যৎ কি ওনাদের পদক্ষেপের উপর নির্ভর করবে।
জি।
আমি জাস্ট যেহেতু দ্বিতীয় কথাটা অনেক বড়, তবু আমি আপনি যেহেতু তুলেছেন ছোট্ট একটা রেসপন্স খালি করি। দেখেন, আমরা প্রথম দিন থেকে বলছি, বারবার একই কথা বলছি ওনাদের মনে করানোর জন্য, যে এই কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গত বছর 5ই অক্টোবর এবং 15ই ফেব্রুয়ারি এই বছর আলোচনায় বলেছিলেন যে সব বিষয়ে সব দল একমত হবো সেটাই হবে ঐক্যমত্য।
হুম
এখন ওনারা নতুন একটা তরিকা শুরু করলেন, নোট অফ ডিসেন্ট দিয়ে ঐক্যমত্য। তা আমরা তারপরেও বললাম যে কেউ যদি নোট অফ ডিসেন্ট দিয়ে মেনে নেয় আমরা তো আর জোরাজুরি করতে পারবো না, কিন্তু কতগুলো আদর্শিক বিষয় আছে, এখানে তো যদি 30টা দল বলেন তো 30 আদর্শ, এটা তো ঐক্য হবে না। তাহলে তো ওই সব দল বাদ দিয়ে আপনার মত গ্রহণ করতে হয়, তা সেটা তো গণতন্ত্র হয় না।
হুম হুম।
সুতরাং আদর্শের বিষয়ে ঐক্যমত্য করার চেষ্টা করবেন না। ওনারা যদি এখনো ওই পথ থেকে সরে না আসেন তাহলে আমি জানি না এর ভবিষ্যৎ কি হবে। আর আমাদের কথা পরিষ্কার, যখন আমরা বেরিয়ে এলাম আমরা দেখলাম প্রথম দিন তারা আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে অর্জিত 4 মূলনীতিতে হাত দিয়েছে, এবং আপনারা জানেন এর মধ্যে অনেকে আছে তারা সংবিধান রিরাইট করতে চেয়েছে, অনেকে আছে মুক্তিযুদ্ধকে 47 দিয়ে পুনর্স্থাপিত করতে চেয়েছে। মানে এদের উদ্দেশ্য নিয়েই তো নানা প্রশ্ন রয়ে গেছে, শুধু মুখে না। আপনি সংবিধান সংস্কার কমিটি যে রাইট আপটা করেছে এটা পড়েও দেখতে পারেন, এই আলোচনাগুলো আরো সামনে আসতে হবে। যাই হোক, তা সেই জায়গায় ওনারা আমাদের কথা না শুনে শেষে যখন আমাদের 4 মূলনীতিকেও আমাদের বিবেচনায় যে কথার মার প্যাচে, সময়ের মার প্যাচে, লেখনির মার প্যাচে আমরা যেটা বুঝেছি যে ডিফ্যাক্টো আমাদেরকে যেন সবাই মিলে প্রায় একমত হচ্ছি, যাচ্ছে 4 মূলনীতি বিষয় যা হয় থাকুক।